সম্মানিত সুধী, এই মাসটা হলো জিলহজের মাস। কোন মাস? জিলহজের মাস। যেই মাসে আমরা কোরবানি করি, যেই মাসের আল্লাহ হাবিব বলেন আরাফার দিন, হজের হুকুমের মধ্যে একটা হুকুম হলো আরাফার ময়দানে, আরাফার ময়দানে হাজী সাহেবেরা সমবেত হয়। আরাফার দিন যত মানুষদেরকে আল্লাহ মাফ করেন, যত গুনাহগার বান্দাবান্দিদেরকে আল্লাহ মাফ করেন, বছরের অন্য কোনো দিনে এত মানুষের ক্ষমা গুনাহ ক্ষমা করেন না। আরাফার দিন যে যে মানুষদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। তো ওই যে হাজী সাহেবের সে হাজী সাহেবদের সে আরাফার দিনকে উসিলা করে, পবিত্র জিলহজ মাসকে উসিলা করে আল্লাহ পাক যেন আমাদের সকলকে মাফ করে দেয়। কন্যা আমিন। আরও জোরে বলে আল্লাহুম্মা আমিন। সকলে বলেন আমরা গোলাম কার? কথা বলেন কার? আল্লাহর। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুযকুরুল্লাহ, হে ইমানদারেরা, হে মোমেনেরা, আমানুযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর নামের জিকির করো। কথা আল্লাহর, কথা কার? কথা বলেন কথা কার? এখন আমরা সবাই বলবেন কথাটা, আল্লাহর জিকির আমরা কি বেশি করি না কম করি? আল্লাহকে ডাকতে আমাদের মন চায় না, কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি করে, কাসীরা শব্দের অর্থ হলো অপুরন্ত, বেশি বেশি করে আমি আল্লাহকে ডাকো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, তোমরা সকাল সন্ধ্যা আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। আল্লাহ বলেন বেশি করে আমাকে ডাকো, এই ডাকাতে তোমরাই লাভবান হবে। আমরা যদি বেশি আল্লাহকে ডাকি লাভবান হব আমরা। কে? আমরা। আল্লাহ বলেন, খুব খেয়াল করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুযকুরুল্লাহ, আমাকে বেশি বেশি করে ডাকো। এই ডাকাটা কেমন ডাকা? নবীজি হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর হাবিব বাইহাকি শরীফের মধ্যে এরশাদ করেন, নবীজি বলেন লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে আল্লাহকে ডাকো, কেননা প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার মেডিসিন আছে। লিকুল্লি শাইইন সিকালাতুন, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার মেডিসিন আছে, ঔষধ আছে। তোমার তুমি অসুস্থ, তার বিনিময়ে যদি তুমি ভালো ওষুধ খাও ওষুধ ভালো হবে। তোমার জামা কালো হয়ে গেছে, যদি সাবান দিয়ে ব্লিচিং পাউডার দিয়ে যদি পরিষ্কার করো তোমার জামা পরিষ্কার হবে। আল্লাহর হাবিব বলেন প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার মেডিসিন আছে। তুমি যে গুনাহ করেছ, তোমার কলবের মধ্যে যে গুনার মরিচা দাগ আছে, ওই গুনার মরিচার দাগগুলো পরিষ্কার করার লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। তোমার কলবের মধ্যে যে ময়লা আছে ওই ময়লা হলো গুনাহ নামক, কি নামক? গুনাহ নামক ময়লা। আমাদের কলবের মধ্যে গুনাহ আছে তো? কথা কোন আছে তো? কয় প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার মেডিসিন আছে। ও সিকালাতুল কুলুবি, কয় তোমার কলব পরিষ্কার করারও মেডিসিন আছে। সিকালাতুল কুলুবি জিকরুল্লাহ, তোমার কলবের গুণে মরিচার দাগগুলো পরিষ্কার করার মেডিসিন হলো আল্লাহর নামের জিকির। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ সুবহানাল্লাহ। বলেন এই জিকিরের মধ্যে নিয়ামত আছে না নাই? কথা কোন আছে না নাই? তাহলে দুনিয়ার কোনো লাঠি দিয়ে, দুনিয়ার কোনো সাবান দিয়ে, দুনিয়ার কোনো মেডিসিন দিয়ে আমার আর আপনার কলবের যে বাম দুই আঙুলের যে কলব আছে, ওই কলবের মধ্যে যে গুণা আছে, দুনিয়ার কোনো মেডিসিন দিয়ে একটা গুণ আমার আর আপনার সরাইতে পারবে না। কলবের গুণা পরিষ্কার করার মেডিসিন হলো একমাত্র জিকির। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, হয় না আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সত্যিকার করে কথা বলবেন। হয়তো এখানে কেউ দুই একজন বেনামাজি থাকতেও পারে, নামাজ কম পড়ে, আবার এখানে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম লোকও আছে। এই যে আমরা জিকির করছি এই এক মিনিট আধা মিনিট, একটা মন থেকে কথাটা বলবেন। এটা আল্লাহর ঘর একটা মসজিদ, আমি এটা কসম দিলাম আপনাদেরকে, আল্লাহর ঘর মসজিদ এটা। এই যে জিকিরটা করছেন ভালো লাগছে নি? কি লাগে আসল ভালো লাগছে নি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও দুনিয়ার বান্দাবান্দি, তোমার কলবের মধ্যে, তোমার অন্তরের মধ্যে তুমি কোটি টাকার মালিক, এই টাকা তোমাকে শান্তি দিতে পারে না। তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিংয়ের মালিক, ডুপ্লেক্স বিল্ডিংয়ের মালিক, বাজারের কোটি কোটি টাকার মালিক তুমি, বাজারের দোকানের ব্যাংক ভিলেজের মালিক তুমি, জমি শত শত কানি জমির মালিক তুমি, তোমার ছেলে মেয়ে পাঁচ ছয় জন, কিন্তু তোমার এই ছেলে মেয়ে টাকা পয়সা তোমাকে শান্তি দিবে না। আমার আল্লাহ বলেন, আলাম বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমার অন্তরের মধ্যে, তোমার কলমের মধ্যে শান্তি দিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর নামের জিকিরে। বলেন সুবহানাল্লাহ।
আসলে তো আমাদের কাছে ভালো লাগছে, ভালো লাগছে নি? তো কলবের মধ্যে আল্লাহ কইতেছে তোমার অন্তরে শান্তি দিবে আমার ডাকলে। ঠিকই আল্লাহকে যখন আমরা ডাকি, আপনি যে কোনো সময় আল্লাহকে ডাকবেন তো আপনার মনটা শান্ত, আপনার কলজাটা ঠান্ডা। দেখবেন যে কোনো সময় আল্লাহকে ডাকবেন। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকর আকসিরুল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন, আমরাওয়াহু আহমদ। আল্লাহ নবী এরশাদ করেন, আকসিরু যিকরাল্লাহ, তোমরা বেশি বেশি করে আমার আল্লাহকে ডাকো, আল্লাহকে বেশি বেশি করে ডাকো, আল্লাহকে বেশি বেশি করে ডাকো। ইয়াকুলু মাজনুন, এমনভাবে আল্লাহকে ডাকবা বিজরা এলাকার মানুষজন বলে ওই লোকটা বড় পাগল। মাজনুন শব্দের অর্থ হলো পাগল। কয় আকসিরু যিকরাল্লাহ, তোমরা বেশি বেশি করে আমার আল্লাহকে ডাকো, আল্লাহর নামের জিকির করো। ইয়াকুলু, লোকেরা যেন বলে, হাত্তা ইয়াকুলু মাজনুন, লোকেরা যেন কয় যে একটা পাগল রে, লোকটা এরকম পাগল, আল্লাহর নামের পাগল, লোকটা আল্লাহরে ডাকতেছে, বসে বসে ডাকে, শুয়ে শুয়ে ডাকে, হাঁটতে হাঁটতে ডাকে, লোকটা এমন ডাকা ডাকে, লোকটা আল্লাহকে ডাকতে ডাকতে পাগল হয়ে গেছে। এই কথাটা আজকে হাদিসে শুনছেন। আকসিরু যিকরাল্লাহি ইয়াকুলু মাজনুন, রাওয়াহু আহমদ। হাদিসের কিতাব আহমদ শরীফের মধ্যে আছে। আল্লাহর হাবিব এরশাদ করেন, তুমি এমনভাবে আল্লাহকে ডাকো লোকেরা যেন তোমার পাগল কয়। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শাইতানু জাসামা জাসিমু আলা কালবি বানি আদম। আমার উম্মত বনি আদম সন্তানের অন্তরের মধ্যে শয়তান নিবৃষ্ট। খেয়াল করেন আমার দিকে, এই ছেলেরা খুব সাবধান। কয় আর শাইতানু জাসিমুন আলা কালবি বানি আদম, বনি আদমের কলবের মধ্যে শয়তানটা নিবৃষ্ট, মানে একবারে খামোশ হয়ে কলবের মধ্যে বসে থাকে। কন্যা নাউজুবিল্লাহ। শয়তান কে? শয়তান আমার আপনার কলবের মধ্যে একবারে খামোশ হয়ে বসে থাকে। যখন লোকেরা ফাইজা জাকারাল্লাহু খানাসা, যখন লোকেরা আল্লাহ নামের জিকির করে, আল্লাহ আল্লাহ আল্লাহ, যখন লোকেরা আল্লাহ নামের জিকির করা শুরু দেয় শুরু করে দেয়, ওই শয়তান আর তার কলবে থাকতে পারে না। জাকার আল্লাহু খানাসা, ওই লোকটা দূরে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, আল্লাহর হাবিব নবীজি বলেন ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যখন লোকটা আল্লাহর নামের জিকির বন্ধ করে দেয় তখন ওই শয়তান এসে ফাওয়াসওয়াসা, ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, শয়তান এসে তাকে ধোকা দেয়। কন্যা নাউজুবিল্লাহ। দেখেন জিকির করলে শয়তান কাছে আর থাকে না, দূরে যায়, দূরে। কথা কন, জিকির যখন শুরু করে দেখেন, আর শাইতানু জাসিমুন আলা কালমি বানি আদম, বনি আদম সন্তানের কলবের মধ্যে শয়তান বসে থাকে। এই ওয়াইজা জাকার আল্লাহু ওয়াসওয়াসা ওয়াইজা জাকারাল্লাহুল খানাসা, যখন লোকটা আল্লাহ নামে জিকির করে তখন সে দূরে সরে যায়। ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যখন জিকির থেকে বঞ্চিত হয় দূরে সরে যায়, তখন শয়তান তাকে ধোকা দেয়। রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। তাহলে আমরা যদি আল্লাহকে ডাকি, আল্লাহর নামের জিকির করি, আমাদের গুনাহ মাফ হবে, আমাদের কলবের মধ্যে আমরা শান্তি পাবো। হাদিস মনে আছে তো আপনাদের? আমাদের কলব শান্তি পাবে, আমাদের এই কলবের মধ্যে জিকির নামক ইবাদতে আমার আর আপনার কলবের মধ্যে শান্তি দিবে। আর যখন যেহেতু আমাদের অন্তরে আমাদের কলবে শয়তান আসবেই, আমার নবীজি বলছেন আর শাইতানু জাসিমুন আলা কানবি বানি আদম, আমার কলবে যেহেতু শয়তান বসাই আছে, শয়তান আমাকে কলবে বসতে আমি দেব না। যে যেহেতু যে ফাইজা জাকারাল্লাহুল খানাসা, আমি যদি আল্লাহকে ডাকি শয়তান দূরে সরে যায়। তো গোলাম হলো হলাম আমি আল্লাহর, আমাকে হায়াত দিল আল্লাহ, রিজিক দিল আল্লাহ, কথা বলার জন্য শক্তি দিল আল্লাহ, দেখার জন্য চক্ষু দিল আল্লাহ, হাঁটার জন্য পাও দিল আল্লাহ, ভালো গান না খারাপ গান শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য কান দিল আল্লাহ, মানুষের কথা শোনার জন্য কান দিল আল্লাহ। সেই আল্লাহকেই তো আমরা ডাকবো। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহর নামের আমরা পাগল হব। আমরা যদি আল্লাহকে ডাকি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যদি কোনো মানুষ আল্লাহর হয়, আল্লাহ পাকের এই দুনিয়ার সব কিছু তার হয়ে যায়। আল্লাহ বলেন আমি আল্লাহ তার হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। বলবেন হুজুর আল্লাহ আমার হইলে কি হয়েছে? এটা নয়, আল্লাহর কুদরতি পা, যে মানুষ আল্লাহর পাগল হয় তার পা আল্লাহর কুদরতি পা হয়। যে মানুষ আল্লাহওয়ালা হয় তার হাত আল্লাহর কুদরতি হাত হয়। যে মানুষ আল্লাহওয়ালা হয় তার জবান আল্লাহর কুদরতি জবান হয়। যে যে মানুষটা আল্লাহওয়ালা হয় তার চক্ষু আল্লাহর কুদরতি আল্লাহ দেওয়া হয়। আমি আল্লাহ দেওয়ার কুদরতি চোখ হয়। আল্লাহ বলেন বান্দা যদি কোনো খারাপ কাজে গিয়ে মারা যায়, খারাপ কাজে রওনা হয় যেখানে তার ইমান নষ্ট হবে, ওই বান্দাকে আমি আল্লাহ কুদরতি হাত দিয়া তাকে ওই খারাপ কাজে না নিয়া আমি তাকে মোমেন আমার প্রিয় বান্দা বানিয়ে দেই। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। পরিশেষে আমরা গোলাম আল্লাহর। কার কথা বলে? আমাদের সৃষ্টিকর্তা কে? আর আমি একটু জবান খুলে কোন, আমাদের সৃষ্টিকর্তা কে? এই মায়ের পেট থেকে দুনিয়াতে আসছেন চল্লিশ বছর বয়স। আমার আর আপনার সকালে যখন নাস্তা খাই, দুপুরে খাওয়ার ব্যবস্থা করে দেখে, কথা বলে না কেন কে? আবার দুপুরে খাওয়া খান রাত্র নয়টা দশটায় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ঘুম ঘুমান, আবার ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়েন আর নাই পড়েন, সকালে রিজিকের ব্যবস্থা করে দেখে সে আল্লাহকে আমরা বেশি বেশি করে ডাকবো। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, কন্যা আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।